কুমিল্লার চান্দিনা উপজেলার এতবারপুর ইউনিয়নে বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার ২১ জুন বিকেলে এতবারপুর বাজার সংলগ্ন এলাকায় ওই ইউনিয়নের ১, ২ ও ৬ নং ওয়ার্ড বিএনপি নেতাকর্মী নিয়ে ওই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওনই হবে ধানের শীষ প্রতীকের প্রার্থী। প্রধান অতিথির বক্তৃতায় পুর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর শহীদুজ্জামান সরকার বলেন, ২০১৮ সালের সংসদ নির্বাচনে ডাক্তার প্রাণগোপাল দত্ত বলেছিলেন, নৌকা আমার পকেটে। ওই নির্বাচনে নৌকা পেয়েছিলেন সাবেক সংসদ সদস্য অধ্যাপক আলী আশরাফ। একইভাবে এবার অন্য একটি দলের মহাসচিব মিথ্যাচার করে বলছেন ধানের শীষ তার পকেটে, কিন্তু ধানের শীষ নিয়ে আসবেন আতিকুল আলম শাওন। অন্য দলের যারা ধানের শীষ নিয়ে আসার কথা বলেন তারা বিএনপির কেউই নয়।
নৌকা দেব বলছে, বলার পরে দেখি নৌকা মার্কা নিয়ে আসে আশরাফ সাহেব। এখন যিনি বলেন যে ধানের ছড়া আমার পকেটে, উনি আমাদের দলের কিচ্ছু না, উনি হলেন আরেকটা দলের সেক্রেটারি, মহাসচিব, উনি আরেকটা দলের। তো সুতরাং বলতে চাই, ধানের ছড়া আপনার দেবে নাই। এর যেহেতু আপনার বাড়িও হয়েছেন, পান্নুরের বাড়িও শুরু হয়েছেন, আপনারা মিথ্যাবাদী। এখনো নির্বাচনের তফসিল হয় নাই, আপনারা কিভাবে বলেন ধানের ছড়া আমার পকেটে? আর একটা কথা বলছি, এখানে যারা আছেন, কানা বুদ্ধি ধুয়ে আপনার নাকি যে মুরব্বীরা কর না, কানা ধুয়ে আপনার কিনি উনি তো আমাদের কিচ্ছু না। আপনি সংসদ বিএনপির কান্ডারি। তা আমরা
এতবারপুর ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তৃতা করেন ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সফিউল্লাহ, সাংগঠনিক সম্পাদক ও সাবেক মেম্বার আব্দুল সাত্তার, ইউনিয়ন বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক খন্দকার আবুল হোসেন, ইউনিয়ন বিএনপি নেতা সাবেক মেম্বার মোহাম্মদ আবুল হোসেন, জাহাঙ্গীর আলম জালাল ভুইয়া, ইউনিয়ন যুবদলের সভাপতি খন্দকার মহিউদ্দিন আহমেদ, বিএনপির প্রবাসী নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সহ সভাপতি শাহজাহান মেম্বার, উপদেষ্টা ইসমাইল মেম্বার, বিএনপি নেতা আলী হোসেন, হাজী ইদ্রিস মিয়া, হাজী মোহাম্মদ আব্দুল সাত্তার, মোহাম্মদ হোসেন খন্দকার, মোহাম্মদ জোহর আলী, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম, বিএনপি নেতা ইয়াসিন প্রমুখ। সোহেল রানা, My Chandina.